Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কেন্দ্রীয় সরকারকে 114টি মেড ইন ইন্ডিয়া রাফাল যুদ্ধ বিমান কেনার সুপারিশ করল ভারতীয় বায়ুসেনা। যে যুদ্ধ বিমানগুলি রাফাল নির্মাণকারী ফরাসি সংস্থা দাসো অ্যাভিয়েশনের সঙ্গে হাত মিলিয়ে কোনো ভারতীয় কোম্পানি তৈরি করবে। সূত্র উদ্ধৃত করে সংবাদ সংস্থা এএনআইয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, ইতিমধ্যে প্রতিরক্ষা মন্ত্রকের কাছে সেই প্রস্তাব পৌঁছে গিয়েছে, বিষয়টি নিয়ে আলোচনাও শুরু হয়ে গিয়েছে। এই প্রতিবেদন অনুযায়ী বায়ুসেনার তরফে যে সুপারিশ দেওয়া হয়েছে তার অঙ্কটা 2 লাখ কোটি টাকারও বেশি হতে পারে। যদি শেষ পর্যন্ত সেই সুপারিশ গৃহীত হয়, তাহলে সেটি ভারত সরকারের স্বাক্ষরিত সর্ববৃহৎ প্রতিরক্ষা চুক্তি হবে। প্রস্তাব অনুযায়ী ওই মেড ইন ইন্ডিয়া রাফালে 60% দেশীয় সরঞ্জাম ব্যবহার করার প্রস্তাব দেওয়া হয়েছে, যে বিষয়টি নিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই রাজনাথ সিং আলোচনা করতে পারে। আর বায়ুসেনার তরফে সেই প্রস্তাব দেওয়া হয়েছে অপারেশন সিঁদুরে রাফালের দুর্দান্ত পারফরম্যান্সের পর। স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট ব্যবহার করে হাসতে হাসতে চীনা PL-15 air to air মিসাইলকে পরাস্ত করেছে এই যুদ্ধ বিমান। নতুন প্রস্তাব অনুযায়ী এখন যে স্ক্যাল্প আছে তার থেকে দূরপাল্লার এয়ার টু গ্রাউন্ড মিসাইল থাকতে পারে মেড ইন ইন্ডিয়া রাফালে, যে স্ক্যাল্প ব্যবহার করে পাকিস্তানের মধ্যে সামরিক এবং জঙ্গিদের ঘাঁটিতে নিশানা করেছিল ভারত। এমনিতে ভারতীয় বায়ুসেনার হাতে ইতিমধ্যে 36টি রাফাল যুদ্ধ বিমান আছে। আরও 26টি রাফালের মানে নৌবাহিনীর জন্য অর্ডারও দিয়েছে ভারতীয় নৌসেনা। যদি বায়ুসেনার নতুন প্রস্তাব মেনে চুক্তি স্বাক্ষর হয়, তাহলে ভারতের প্রতিরক্ষা বাহিনীর হাতে রাফালের সংখ্যা বেড়ে দাঁড়াবে 176। ওই প্রতিবেদন অনুযায়ী টাটার মতো কোনো ভারতীয় সংস্থা মেড ইন ইন্ডিয়া রাফাল যুদ্ধ বিমান তৈরির কাজে যুক্ত থাকতে পারে। আসলে বর্তমানে ভারতের যত দ্রুত সম্ভব নতুন যুদ্ধ বিমান দরকার। কেন না এই মাসেই আনুষ্ঠানিকভাবে অবসর নিচ্ছে মিগ-21 যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমানের পরিবর্তে যে এলসিও মার্ক 1A অন্তর্ভুক্ত করার কথা ছিল, তার দীর্ঘ সূত্রতাই ভুগছে। এমনকি বিষয়টি নিয়ে প্রকাশ্যে একাধিকবার উষ্মা প্রকাশ করেছেন ভারতীয় বায়ুসেনা। তারপরেও অবশ্য সেই যুদ্ধ বিমানের ওপর ভরসা করা হচ্ছে, কারণ সেটি ভারতের নিজস্ব যুদ্ধ বিমান হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।